আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতেই পাচ্ছেন আসলে এই ভিডিওটি কি কষ্টদায়ক একটি ভিডিও। একটি কওমি মাদ্রাসা গড়াইতে গেলে কি পরিমাণ কষ্ট করতে হয়, আজকে আমরা এই ভিডিও থেকে একটু জ্ঞান নেব। দেখতে পাচ্ছেন একটি মাদ্রাসা গড়ার জন্য ছাত্ররা কি না করে, দুঃখের বিষয়। এদের যারাই এদের দ্বারাই মাদ্রাসা আজকে তৈরি হচ্ছে ছোট ছোট তালবে এলিমের দ্বারাই। দেখতে পাচ্ছেন ভাই, মাদ্রাসার ছাত্ররাই ইট গাড়ি থেকে নামতেছে, দেখেন কোনো লেবার লাগে না। আল্লাহর নবীর ঘর এইভাবেই দিন প্রচার হয় এবং মেহনত হয়। এই কওমি আলারাই তারা মেহনত করে মাদ্রাসা গড়ে গড়ে তোলে ভাই। এই ছিল মাদ্রাসার হালত। একটি একটি করে ইট নামে একটি করে ইট মাদ্রাসা ভিত দিয়ে মাদ্রাসা তৈরি করে। এখানে তালবি ইলমরা দিন শিক্ষা করে এবং দিন শিক্ষা দেয়। ছোট ছোট বাচ্চারা কিভাবে ইট নামাচ্ছে দেখেন। দুঃখের বিষয় যে বাচ্চারা আজকে মাদ্রাসা গড়ার জন্য, মাদ্রাসা উন্নতির জন্য তারা নিজের শ্রম দিচ্ছে মাদ্রাসার কাজে। একটি একটি করে ইট নামে মাদ্রাসা গড়বে এই আশায় ছাত্ররা আজকে আনন্দের সহিত ইট নামাচ্ছে গাড়ি থেকে। লেবার লাগে না, তারা আজকে লেবার হয়ে মাদ্রাসা গড়ে তোলে। ভিডিওটি আসলে কওমিদের জন্যই, কমিয়ালা কওমি মাদ্রাসাকে কে কে ভালোবাসেন ভাই, তারা অবশ্যই ভিডিওটি আমিন না লিখে যাবেন না। আর ভিডিওটা আসলে শেয়ার করে দিবেন যে আসলে কওমি মাদ্রাসায় কী দিন শিক্ষা হয় এবং সব কিছুই তারা প্রচার করে এবং হাড় ভাঙা পরিশ্রম করে মাদ্রাসা গড়ে। কেমন লাগলো অবশ্যই জানাবেন ভাই।